একটি গ্রাম যেখানে সবাই সুর করে কথা বলে। ভাবুন তো, আপনি কাউকে ডাকবেন আর উত্তর আসবে গান গেয়ে। হ্যাঁ, এটা কল্পনার দেশ না, বাস্তবে আছে এমন এক গ্রাম। গ্রামটির নাম কংথং। ভারতের মেঘালয়ের গভীরে লুকিয়ে থাকা এই গ্রামে কেউ রাহুল বা পিঙ্কি বলে চিৎকার করে না, বরং এক একজনের এক একটা করে নিজস্ব সুর আছে। এই সুরই তাদের নাম, এই সুরই তাদের আইডি কার্ড, ফোন নাম্বার, সবকিছু। এই গ্রামের মায়েরা জন্মের পরপরই তাদের সন্তানদের জন্য একটা অনন্য সুর বানিয়ে দেন, যেটা সে সারা জীবন বহন করবে। ঠিক যেন প্রতিটা মানুষ একটা মোবাইল রিংটোন নিয়ে জন্মায়। আর মজার ব্যাপার হলো, যখন কেউ কাউকে ডাকেন তখন উত্তরটাও সুরের মাধ্যমে আসে। এটি কিন্তু কোনো প্রাচীন আমলের কথা নয়, এটি বর্তমান ভারতের মেঘালয়েরই কথা বলছে। বর্তমান সময়েও যে এমন গ্রাম বা এমন ঐতিহ্য থাকতে পারে তা কিন্তু আমাদের ধরা ছোঁয়ারও বাইরে বা কল্পনার সীমারও বাইরে। আপনার বন্ধু যদি আপনার কাছ থেকে টাকা ধার চায় তাহলে সুর করেই বলবে, আপনাকে নাম ধরে বলবে না যে রহিম আমাকে কিছু টাকা দে। বউ খেতে ডাকছে, সুর করে বলবে। মামা লুকিয়ে মাছ ধরতে গেছে, গানের মাধ্যমে সংকেত যাবে। এমনকি যদি আপনারা ঝগড়াও করেন বা দুজনের মানুষের মধ্যে যদি ঝগড়াও হয়, তাহলেও সেখানে কোনো চিৎকার চেঁচামেচি হয় না, বরং অপেরা গানের মতো শুনতে লাগে তাদের ঝগড়াটা। আপনি শুনে অবাক হবেন যে তারা তাদের এই ঐতিহ্য টিকিয়ে রেখেছে প্রায় শত শত বছর ধরে। এই গ্রামটি এতটাই ইউনিক যে United Nations World Tourism Organization একে ভারতের অন্যতম সেরা পর্যটন গ্রাম হিসেবে স্বীকৃতি দিয়েছে। কেননা এমন ঐতিহ্য পৃথিবীর আর কোনো দেশে আপনি খুঁজে পাবেন না। তাহলে আপনি যদি কোনোদিন এই গ্রামে যান, নিজের নাম ভুলে গেলেও কোনো চিন্তা নেই, কেউ না কেউ সুর তুলে ঠিকই আপনাকে খুঁজে বের করবে। আর এটি অবশ্যই আমাদের জন্য অদ্ভুত একটি ব্যাপার। বন্ধুরা, যারা এই প্রথম এই অদ্ভুত গ্রাম এবং মানুষ সম্পর্কে জানলেন, তারা অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। এরকম আরও মজার মজার অদ্ভুত ঘটনা নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।